সংসদের অধিবেশনে যোগ দিতে দিল্লি গিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। সংসদ ভবনের সামনে থেকে সোশ্যাল মিডিয়ার পাতায় একগুচ্ছ ছবিও পোস্ট করেন তিনি। এদিকে অধিবেশনের ফাঁকে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে পৌঁছে গিয়েছিলেন সাংসদ অভিনেত্রী। সোমবার ত্রিবেণী সঙ্গমে গিয়ে পুণ্যস্নান সেরে নেন রচনা বন্দ্যোপাধ্যায়। ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়ে পুণ্যস্নানের কয়েক টুকরো ঝলক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন হুগলির সাংসদ। সেখানে গেরুয়া বসনে কপালে কমলা টিপ পরে দেখা গিয়েছে সাংসদ অভিনেত্রীকে। নৌকা করে ত্রিবেণী সঙ্গমের মাঝে গিয়ে জলে নামেন রচনা, তারপর দেন ডুব। মহাকুম্ভের বেশ কিছু ঝলক ইনস্টা স্টোরিতে পোস্ট করেছিলেন তিনি। তবে শুধু রচনা একা নন, তার সঙ্গে পুণ্যস্নানে দেখা যায় আরও বেশ কয়েকজনকে। ছবিগুলি পোস্ট করে তিনি লেখেন, আমরা ধন্য, সারা জীবনের জন্য এটা একটা অভিজ্ঞতা। রচনার এই পোস্টে অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে সংসদের বাজেট অধিবেশনের ফাঁকে দিল্লি গিয়ে বাবা রামদেবের সঙ্গেও দেখা করেন অভিনেত্রী। সেই ছবিও ইনস্টাগ্রামে পোস্ট করেন রচনা। সেখানে দেখা যাচ্ছে তিনি বাবা রামদেবের পাশে বসে আছেন। একটি সোফায় তার পিঠে হাত রেখে হাসি মুখে পোজ দিচ্ছেন যোগগুরু। সে সময় অভিনেত্রী তথা সাংসদের পরনে ছিল কালো কুর্তি, প্যান্ট এবং উলিকটের মাফলার। আবার সাংসদ ভবনের বাইরে জুন মালিয়া, সায়নী ঘোষ সহ মহিলা সাংসদের পাশে দাঁড়িয়ে ছবি তুলে পোস্ট করেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেদিন জুন এবং সায়নীকে শাড়িতে দেখা গেলেও রচনা পরেছিলেন চুড়িদার। প্রসঙ্গত, এবার মহাকুম্ভের পুণ্য স্নান করতে টলিপাড়া থেকে গিয়েছিলেন অনেকেই। মৌনী অমাবস্যায় পরিবারের সঙ্গে মহাকুম্ভে গিয়েছিলেন অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্য। অন্যদিকে ওই দিনই ত্রিবেণী সঙ্গমে পুণ্যস্নান করেন টলিপাড়ার প্রযোজক রানা সরকার, শ্রীকান্ত মোহতা সহ আরও অনেকেই। তারাও প্রয়াগরাজ থেকে নানা ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানে বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।